নানা নাটকীয়তার পর জাকসুর ভোট গণনা শেষ হতে যাচ্ছে দুপুরে, চূড়ান্ত ফল ঘোষণা সন্ধ্যায়। রাকসু নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ, কাল প্রার্থী তালিকা প্রকাশ। রাজবাড়ীতে ধর্মের নামে ভুল বার্তা দিয়ে ছড়ানো হয় উগ্রতা, রাষ্ট্রের নীরবতায় সংকট বাড়ার শঙ্কা। সুশীলা কার্কির শপথের পর শান্ত হিমালয় কন্যা নেপাল, সব শহরে কারফিউ প্রত্যাহার। বেলা দুইটা থেকে আড়াইটার মধ্যে ভোট গণনার কাজ শেষ হবে বলে জানিয়েছেন জাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। এরপর কিছু প্রস্তুতি শেষে সন্ধ্যা সাতটার মধ্যে ফল ঘোষণার প্রত্যাশা করেন তিনি। ব্রিফিংয়ে বলেন, জাকসুর বিধি অনুযায়ী গণনার কাজ করছে কমিশন। এদিকে সবশেষ তথ্য অনুযায়ী কেন্দ্রীয় সংসদের একুশটি হলের মধ্যে উনিশটির গণনা শেষ হয়েছে। গত বৃহস্পতিবার তেত্রিশ বছর পর জাকসুর ভোট অনুষ্ঠিত হয়। সেদিন রাত সোয়া দশটায় শুরু হয় গণনা। ওই দিন দুপুরে ভোট বর্জন করে ছাত্রদল সহ মোট তিনটি প্যানেল। বর্জন করেন কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও। অব্যবস্থাপনার অভিযোগ তুলে পদত্যাগ করেন একজন নির্বাচন কমিশনার।
আশা করি দুটা থেকে আড়াইটার মধ্যে গণনা কাজ শেষ করব। তারপরে আমরা ঘোষণা করার জন্য কিছু প্রস্তুতিমূলক কাজ আছে, সেটা করব, করে সাতটার মধ্যে আমরা ঘোষণা করার চেষ্টা করব। ফলাফল ঘোষণার স্থান আমরা নির্ধারণ করিনি। আমার মনে হয় এই কক্ষেই, এটাকে সিনেট কক্ষ বলে, এই সিনেট কক্ষেই ফলাফল ঘোষণা করা হবে।
দর্শক, জাকসু নির্বাচনের সব শেষ খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা স্বপ্নীল শাহরিয়ার শিশির এবং আশিকিন প্রিন্স। শুরুতেই আমরা চলে যাচ্ছি স্বপ্নীল শাহরিয়ার শিশিরের কাছে। শিশির, আপনি রয়েছেন সিনেট ভবনের ভেতরে। দুপুর নাগাদ ভোট গণনা শেষ হওয়ার কথা, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
জয়ী, কিছুক্ষণ আগে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে দুপুর দুটো কিংবা কিংবা আড়াইটার মধ্যে এই ভোট গণনার কাজটি শেষ হবে। কিছুক্ষণ আগে সিনেট ভবনে যারা ফল গণনার কাজটি করছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে যে কয়েকটি কেন্দ্রের ফল গণনা বাদ রয়েছে সেটিও প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ পূর্বে যে ধারণা দেওয়া হয়েছিল সে ধারণা অনুযায়ী দুটো থেকে আড়াইটার মধ্যেই এই ভোট গণনার কাজটি শেষ হবে বলে আশা করা যায়। এবং প্রধান নির্বাচন কমিশনার কিন্তু সে সময় আমাদেরকে এও জানিয়েছিলেন এই ভোট গণনা সম্পন্ন হওয়ার পরে কিছু আনুষঙ্গিক প্রস্তুতির কাজ রয়েছে, সে অনুযায়ী সন্ধ্যা সাতটার মধ্যে ফল প্রকাশ করা যাবে বলে তিনি প্রত্যাশার কথা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। প্রধান নির্বাচন কমিশনারের আগে নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক কে এম রাশেদুল তিনিও আমাদের সাথে কথা বলেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই ভোট গণনার কাজটি যখন সম্পন্ন হয়ে যাবে তখন ফের এই ব্যালট বক্স যেগুলো রয়েছে সেই ব্যালট বক্সগুলো তারা আবার খুলবেন এবং দেখবেন যে কোনো ব্যালট পেপার রয়ে গেছে কিনা। যদি কোনো ব্যালট পেপার রয়ে গিয়ে থাকে তাহলে সেই ভোটটি তারা তখন আবার গণনা করবেন। তবে তারা প্রত্যাশা করছেন যে কোনো আর ব্যালট পেপার এই ব্যালট বক্সে নেই, সেরকম প্রত্যাশার কথাই কিন্তু তারা জানিয়েছেন। এবং আমরা প্রধান নির্বাচন কমিশনের কাছে মাধ্যমে জানতে পেরেছি যে সিনেট ভবনেই ফল ঘোষণা করা হবে এবং নির্বাচন কমিশনের যে সদস্য সচিব তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে শেষ মুহূর্তে কি কোনো এই সিদ্ধান্তে পরিবর্তন আসার সম্ভাবনা আছে কিনা, যে অন্য কোনো স্থান থেকে ফল ঘোষণা হতে পারে কিনা। নির্বাচন কমিশনের সদস্য সচিব আমাদেরকে যেটি জানিয়েছে যে কয়েকজন তাকে বলেছেন যে কেন্দ্রীয় যে অডিটোরিয়াম রয়েছে বিশ্ববিদ্যালয়ে, সেই কেন্দ্রীয় অডিটোরিয়ামে ফল ঘোষণা করা যায় কিনা সেরকম প্রস্তাব কেউ কেউ দিয়েছেন। তবে এখনো সে বিষয়ে কোনো সিদ্ধান্তে, চূড়ান্ত সিদ্ধান্তে তারা আসেননি। নির্বাচন কমিশনের সাথে আলাপ করেই তারা চূড়ান্ত সিদ্ধান্ত আসবেন বলে তারা জানিয়েছেন। তবে এখন পর্যন্ত নিশ্চিত করেই বলা যাচ্ছে যে সিনেট ভবন থেকেই ফল ঘোষণা করা হবে। জয়ী।
শিশির, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছি আরেক সহকর্মী আশিকিন প্রিন্স আছেন আমাদের সাথে। প্রিন্স, শিক্ষার্থীরা কি বলছেন, সন্ধ্যা নাগাদ ফল ঘোষণার কথা রয়েছে, জানাবেন।
জয়ী ফলাফল পাবার যে দীর্ঘ অপেক্ষা, হয়তোবা সেই অপেক্ষার আজকে অবসান হতে পারে। গেল বৃহস্পতিবার তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রয়েছে সেখানে ভোট গ্রহণ হয়েছে। এরপর থেকে ভোট গণনা এখনো চলছে, চল্লিশ ঘন্টার বেশি সময় ধরে ভোট গণনা চলছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আজকে দুপুর দুইটা থেকে আড়াইটার মধ্যে ভোট গণনা শেষ হবে, পরবর্তীতে তারা সাতটার মধ্যে ফলাফল ঘোষণা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যারা প্রার্থী রয়েছেন বা যারা ভোট দিয়েছেন তারা সবাই কিন্তু এই সিনেট ভবনের সামনে অপেক্ষা করছেন। তারা যে ভোটটা দিয়েছেন বা প্রার্থীরা কে কত ভোট পেলেন সেটি জানার জন্য তারা কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। এখানে কেউ কেউ দুই দিন ধরে কিন্তু অপেক্ষা করছেন তাদের এই ফলাফলটি পাবার জন্য। তবে যারা ভোট দিয়েছেন এবং প্রার্থী যারা রয়েছেন তারা সবাই বলার চেষ্টা করছেন যে ম্যানুয়ালি যে ভোট গণনা হচ্ছে সেই কারণেই মূলত এরকম একটি দীর্ঘসূত্রিতা সৃষ্টি হয়েছে। যদি মেশিনের মাধ্যমে ফলাফলটি গণনা করা হতো তাহলে এই ফলাফলটি তারা অনেক আগেই পেতেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় যে মোট আটটি প্যানেল ছিল এই নির্বাচনে এবং আটটি প্যানেলের মধ্যে পাঁচটি প্যানেল তারা এই ভোটটি বর্জন করেছে এবং সেখানে অভিযোগ ছিল যে তারা অভিযোগ করেছিলেন যে এখানে অনিয়ম হয়েছে। তো এখানে যারা ভোট গণনা করছেন তারা বলছেন যে যেহেতু দাবি দাবি ছিল যে ভোট ম্যানুয়ালি গণনা করা, তো সেই প্রেক্ষিতে মূলত তারা ভোট ম্যানুয়ালি গণনা করছেন এবং যাতে কোনো রকমের অনিয়ম না হয় সেই জায়গা থেকে মূলত তারা হাতে এই ভোটটি গণনা করছেন এবং দুই আড়াইটার মধ্যে ভোট গণনা শেষ হলে সন্ধ্যা সাতটার মধ্যে ফলাফলটি ঘোষণা করা হবে বলে জাকসু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। জয়ী।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। এরই মধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী অপু ওয়াহাব। অপু, আপনি ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি জানাবেন।
হ্যাঁ জয়ী, ক্যাম্পাসের স্বাভাবিক অবস্থা, সার্বিক অবস্থা যদি বলি, আমি একটু দেখাতে চাই আপনাকে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমি মুরাদ চত্বরে রয়েছি। এই মুরাদ চত্বর কিন্তু আহ সবসময় কিন্তু লোকে লোকারণ্য থাকে, একটি জমজমাট অবস্থা থাকে। এখানে যদি আপনি দেখেন যে লোকজন নাই বা জনমানব শূন্য একটি এলাকার মতন কিন্তু অনেকটাই এখানে বিরাজ করে। তবে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে, তারা অবস্থান নিয়ে আসছে। আসলে পরিস্থিতি কি হয় অনেক কিছু চিন্তা ভাবনা করে পরিস্থিতি মোকাবেলার জন্য রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি রয়েছে। আর বাইরে কিন্তু বারোটি গেট রয়েছে বিশ্ববিদ্যালয়ের, বা যে বারোটি গেট রয়েছে প্রায় সবগুলো গেটই কিন্তু একদমই বন্ধ রয়েছে, শুধুমাত্র দুইটি গেট খোলা রাখা হয়েছে প্রয়োজন অতি প্রয়োজনে যেন আসতে পারে। সাধারণ লোকজন যে বিশ্ববিদ্যালয়ে দিয়ে চলাচল করে, বিশেষ করে আপনার এই বিশ্ববিদ্যালয়ের পার হয়ে যে গেওরা, আমবাগান এবং এই সমস্ত কয়েকটি এলাকার লোকজন কিন্তু বিশ্ববিদ্যালয় হয়ে যেতে হয়, তাদেরও যাতায়াত এই এই পথটি বন্ধ রাখা হয়েছে। যেহেতু প্রায় তিন দিন হয়ে গেল, তিন দিন এখনো ফলাফল হয়নি, ফলাফল তৈরি করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবং আমি শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, শিক্ষার্থীরা যেটি বলছিলেন যে এত সময় কেন লাগবে, তো অনেকেই বিষয়গুলো বুঝছেন যে যেহেতু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মেশিন রিডেবল হবে, ব্যালট পেপার হবে, মেশিন রিডেবল ব্যালট হবে, কিন্তু সেটি ম্যানুয়াল পদ্ধতিতে গণতে যে যে সমস্যা হচ্ছে সেটি তারা বুঝতেছেন। কিন্তু অনেকেরই প্রশ্ন যে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তগুলো তো অনেক আগে নিয়েছে, সিদ্ধান্তগুলো কেন চেঞ্জ হলো এবং ফলাফল এত বিলম্ব কেন, এই জিনিসটি নিয়ে কিন্তু একটি উৎকণ্ঠা, বলতে পারেন যে একটি চাপা ক্ষোভ এবং থমথমে অবস্থা বিরাজ করছে। এবং শিক্ষার্থীদের অবস্থান কি হবে পরবর্তীতে একটি বোঝাই যাচ্ছে যে একটি মিশ্র একটি কিন্তু ইয়ে আসতেছে বিভিন্ন, জি, তো সব মিলে একটি থমথমে অবস্থা বিরাজ করছে গোটা বিশ্ববিদ্যালয়ে। জয়।
অপু, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাকসু নির্বাচনের সবশেষ খবরাখবর জানছিলাম সহকর্মীদের কাছ থেকে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
রাকসু নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই কার্যক্রম। এরই মধ্যে তৈরি হয়েছে ব্যালট বাক্সের নমুনা। সকালে তা নির্বাচন কমিশনে আনা হয়। নির্বাচন কমিশনার জানান, মোট একশো দুইটি ব্যালট বাক্স তৈরি করা হবে। ভোট নেওয়া হবে ওএমআর ওএমআর শিটে, গণনা করা হবে মেশিনে। রাকসুতে ভিপি পদে বিশ, জিএস পদে পনেরো ও এজিএস পদে প্রার্থী হয়েছেন ষোলো জন। এখন পর্যন্ত ছয়টি প্যানেল ঘোষণা করেছেন প্রার্থীরা। আগামীকাল প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। এরপরই শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণা। পঁচিশ সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ।
এই যে দুটো নির্বাচনে যে ভুল ত্রুটিগুলো হলো, ওখান থেকে নিশ্চয়ই আমরা শিক্ষা গ্রহণ করছি এবং আমরা যাতে এ ধরনের ভুল ত্রুটি না হয় সে ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছি। অত্যন্ত স্বচ্ছ, ট্রান্সপারেন্টলি করব, কেউ যাতে কোনো প্রশ্ন তুলতে না পারে সে ব্যাপারে আমরা সজাগ থাকব।
ধর্মের নামে জীবিত বা মৃত মানুষ পোড়ানোর ঘটনা দেশে নতুন নয়। বছর পাঁচেক আগেও লালমনিরহাটে একই অভিযোগ তুলে শহীদুজ্জামান জুয়েলকে পুড়িয়ে হত্যা করা হয়। আলেমদের মতে ধর্মীয় লেবাসে এসব ঘটনা ইসলাম কখনো সমর্থন করে না। আর লেখক গবেষকরা মনে করেন এসব ঘটনা যতটা না ধর্মীয় তার চেয়ে বেশি রাজনৈতিক। রমিজ হোসেনের রিপোর্ট।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার নুরাল পাগলার দরবার। পাঁচ সেপ্টেম্বর সেখানে হামলা ও ভাঙচুর চালায় কথিত তৌহিদি জনতা। ইসলামী শরীয়ত পরিপন্থী আখ্যা দিয়ে কবর থেকে তুলে তার মরদেহে আগুন ধরিয়ে দেয়া হয়। এ ঘটনায় সমালোচনা ঝড় বয়ে যায় দেশ জুড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ জানান অনেকেই। ইসলামী পণ্ডিতদের মতে রাজবাড়ীর দুটো ঘটনায় ধর্মীয় অজ্ঞতা ও গোঁড়ামিপনা, ধর্মের নামে ভুল বার্তা দিয়ে ছড়ানো হয়েছে উগ্রতা, যা ইসলাম ধর্মের সুনাম ক্ষুণ্ণ করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর আযাব দিয়ে আযাব দিও না, আল্লাহর আযাব হচ্ছে জাহান্নামের আগুন। ইমাম মাহাদি দাবি করা, মেনে নেয়া এবং তার কবরটাকে কাবার আদলে তৈরি করা সবটাই অগ্রহণযোগ্য। কিন্তু পরক্ষণে যেটা ঘটলো, যে তার কবর ভেঙে লাশ তুলে লাশে আগুন দিয়ে লাশ পুড়িয়ে দিতে হবে, ইসলাম কি এটাও আমাদের বলেছে? সে পুরস্কার পাবে, শাস্তি পাবে, এটার সিদ্ধান্ত আল্লাহ তাআলা নেবেন। এখন হতে পারতো অতটুকু পর্যন্ত যে প্রশাসনকে বলতো যে তার এই কবরটা ভেঙে দিতে হবে, এই মাজার রাখা যাবে না, যেহেতু এটা কাবার আদলে তৈরি করা।
মরদেহ পোড়ানোকে ধর্মীয় মূল্যবোধের চরম লঙ্ঘন ও সামাজিক অবক্ষয়ের দৃষ্টান্ত বলছেন এই লেখক ও গবেষক। তার মতে আইন শৃঙ্খলা বাহিনীর চরম দুর্বলতার কারণে দীর্ঘ সময় ধরে চলেছে এমন অমানবিক ঘটনা।
এগুলো সবই ব্যক্তি স্বার্থ এবং রাজনৈতিক স্বার্থ প্রণোদিত। এটা কোনো ধর্মকে রক্ষা করার কাজ এগুলো না। এভাবে ধর্ম রক্ষা পাবে না। স্থানীয় প্রশাসন তারা চেয়েছিল কিনা এবং চাইলে তাদের সেই শক্তি ছিল কিনা, নাকি শস্যের মধ্যে ভূত আছে, সেটাও আমাদের ভাবতে হবে। ডিবি আছে, এনএসআই আছে, তারা গোপন গোয়েন্দা সংস্থাগুলো আছে, তারা তো খবর পাচ্ছিল যে কি হতে যাচ্ছে। এটা তো বন্ধ করা কোনো কঠিন ব্যাপার ছিল না।
রাষ্ট্রের এই নীরবতা বৃহত্তর সংকটের দিকে দেশকে ঠেলে দিচ্ছে বলে মনে করেন এই গবেষক। Ramiz Hossain, channel twenty four, Dhaka.
এখন পর্যন্ত ঝুঁকিপূর্ণ বাস্তবতার মধ্যে রয়েছে দেশ, তাই নির্বাচনের মধ্য দিয়ে সমস্যার সমাধানের ব্যবস্থা করা উচিত। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম। তিনি বলেন, জনগণের পক্ষের শক্তিকে দায়িত্বশীল হতে হবে। এছাড়া জুলাই সনদ বাস্তবায়নে রাষ্ট্র সংস্কার আন্দোলনের নতুন ফর্মুলার কথাও জানান তিনি।
আমরা যারা রাজনীতি করি কিংবা যারা নিজেদেরকে জনগণের পক্ষের শক্তি মনে করি, তাদের এক ধরনের দায়িত্বশীল এবং কি বলা যায় যে সহযোগিতামূলক এবং এই বাংলাদেশ প্রশ্নটাকে সবার ঊর্ধ্বে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে স্থাপন করার একটা আসলে মনোবৃত্তি আমাদের লাগবে, মনস্তত্ব লাগবে।
ময়মনসিংহের ভালুকায় দুই বাসের সংঘর্ষে প্রাণ গেছে দুজনের, আহত হয়েছেন আট জন। পুলিশ জানায়, সকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সংস্কার কাজ চালায় ঢাকাগামী শ্যামলী পরিবহনের একটি বাস উল্টো পথে যাচ্ছিল। বাসটি উপজেলার ভরাডোবা তশরিফ কটন মিলের সামনে পৌঁছলে বিপরীতমুখী আরেকটি বাসের সংঘর্ষে সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যান দুজন। আহতদের উদ্ধার করে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনা কবলিত বাস দুটি জব্দ করেছে পুলিশ। রাজনৈতিক অঙ্গীকার ছাড়া নিরাপদ গণপরিবহন নিশ্চিত করা সম্ভব নয়। যাত্রী অধিকার দিবসের আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন যাত্রী কল্যাণ সমিতির নেতারা। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে আলোচকদের অভিযোগ, রাস্তায় যাত্রী হয়রানি, ভাড়া নৈরাজ্য, পরিবহনে বিশৃঙ্খলা ও সড়ক দুর্ঘটনা প্রতিদিনের বাস্তবতায় পরিণত হলেও কার্যকর কোনো উদ্যোগ নিচ্ছে না দায়িত্বশীলরা। আলোচনা সভায় বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা ও সমাজের বিশিষ্ট জনেরা অংশ নেন। তারা গণপরিবহনে শৃঙ্খলা ফেরাতে সমন্বিত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
চোদ্দ বছরে এই যে বাষট্টি হাজার ছয়শো উনিশটি দুর্ঘটনায় ছিয়াশি হাজার ছয়শো নব্বই জন নিহত, এক লক্ষ তিপ্পান্ন হাজার দুইশো সাতান্ন জন আহত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহের কাছে রাজনৈতিক অঙ্গীকার কি হবে, তাদের রাজনৈতিক অঙ্গীকার কি হবে, তাদের স্ব স্ব নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত করার জন্য আজকের আলোচনা সভা থেকে আমরা দাবি তুলছি।
সময়।